আজকের টপিক বিভিন্ন চাকরির পরীক্ষা এবং ইন্টারভিউতে যে ধরনের জেনারেল নলেজের সম্মুখীন হতে হয়েছে ক্যান্ডিডেটদের, তো সেই সমস্ত জেনারেল নলেজগুলি নিয়ে আজকের আলোচনা। তোমরা কি করবে, এই প্রশ্নগুলো খাতায় লিখে রেডি করবে। তো দেখো, ভারতের রাজধানী কি? উত্তর নয়াদিল্লি। ঘন ঘন বন্যার কারণে কোন নদীকে বিহারের দুঃখ বলা হয়? উত্তর হবে কোশি নদী। ভারতের জাতীয় মুদ্রা কি? ভারতীয় রুপি আইএনআর। তো তারপরে প্রশ্ন দেখে নেব, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? জওহরলাল নেহরু। ভারতের কোন স্মৃতিস্তম্ভ প্রেমের প্রতীক নামে পরিচিত? উত্তর হবে তাজমহল। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্য পাঁচটা নদীর দেশ নামে পরিচিত? উত্তর হবে পাঞ্জাব। ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার কি? ভারতরত্ন। এটি কিন্তু বেসামরিক পুরস্কার। ভারতের কোন রাজ্যে চা বাগানের জন্য বিখ্যাত? আসাম। ভগবান জগন্নাথের বার্ষিক রথযাত্রার জন্য বিখ্যাত কোন শহর? উড়িষ্যা পুরী। কে ভারতের সংবিধান জনক নামে পরিচিত? উত্তর হবে বি আর আম্বেদকর। কোন ভারতীয় শহর পিঙ্ক সিটি নামে পরিচিত? উত্তর হবে জয়পুর, গোলাপি শহর। ভারতের জাতীয় ফুল কি? পদ্ম। ভারতের কোন রাজ্য কফির সবচেয়ে বেশি উৎপাদনকারী? উত্তর হবে কর্ণাটক। ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন কে রচনা করেন? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন, ভারতের কোন রাজ্য ঈশ্বরের নিজস্ব দেশ নামে পরিচিত? কেরালা। ভারতের মহাকাশ গবেষণা সংস্থার নাম কি? উত্তর হবে ইসরো। এই ইসরোর ফুল ফর্মটা তোমরা কিন্তু জেনে যাবে। কে ভারতের মিসাইল ম্যান নামে পরিচিত? উত্তর হবে ডাক্তার এপিজে আব্দুল কালাম। ভারতের কোন শহর রেশম শিল্পের জন্য বিখ্যাত? বারাণসী। ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? উত্তর হবে কাঞ্চনজঙ্ঘা। প্রশ্ন চলে যাবো আমরা, কোন ভারতীয় উৎসব আলোর উৎসব নামে পরিচিত? উত্তর হবে দীপাবলি। ভারতের সংসদের নাম কি? সংসদ বা ভারতীয় সংসদ। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি বন রয়েছে? উত্তর হবে মধ্যপ্রদেশ। ভারতের সব বর্তমান রাষ্ট্রপতি কে? উত্তর হবে দ্রৌপদী মুর্মু। কোন ভারতীয় স্বাধীনতা সংগ্রামীকে ভারতের লৌহমানব বলা হয়? সর্দার বল্লভভাই প্যাটেলকে। তো তারপর আমরা চলে যাব, চক দে ইন্ডিয়া শব্দটির সাথে যুক্ত প্রধান খেলা কি? উত্তর হবে হকি। কোন ভারতীয় নদীকে হিন্দুদের মধ্যে সবচেয়ে পবিত্র বলে মনে করা হয়? গঙ্গাকে। কে ভারতের নাইটিঙ্গেল নামে পরিচিত? সরোজিনী নাইডু। ভারতের কোন রাজ্য উৎসবের দেশ নামে পরিচিত? উত্তর হবে রাজস্থান। মালদ্বীপে ব্যবহৃত মুদ্রা কি? মালদ্বীপের রুপিয়া। পরের প্রশ্ন, ভারতের কোন শহর মহীশূর প্রাসাদের জন্য বিখ্যাত? উত্তর হবে মহীশূর মসুর। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, ইন্দিরা গান্ধী। ভারতের কোন রাজ্যটি ভ্যালি অফ ফ্লাওয়ার্স জাতীয় উদ্যানের জন্য বিখ্যাত? উত্তর উত্তরাখণ্ড। ভারতের কোন রাজ্যের বৃহত্তম উপকূল রেখা রয়েছে? উত্তর হবে গুজরাট। প্রশ্ন দেখে নেবো, কে ভারতের গ্র্যান্ড ওল্ড ম্যান নামে পরিচিত? উত্তর হবে দাদাভাই নৌরোজি। ভারতের প্রথম উপগ্রহের নাম কি? উত্তর হবে আর্যভট্ট। ভারতের কোন রাজ্য লাগুনের দেশ নামে পরিচিত? উত্তর হবে কেরাল। কোণার্কের সূর্য মন্দির কোথায় অবস্থিত ভারতে? উত্তর হবে উড়িষ্যা। ভারতের রাজস্থানে অবস্থিত মরুভূমির নাম কি? থর মরুভূমি। পরের প্রশ্ন, বিখ্যাত বই ডিসকভারি অফ ইন্ডিয়া কে লিখেছেন? জওহরলাল নেহরু। ভারতের কোন শহর চারমিনার স্মৃতিস্তম্ভের জন্য বিখ্যাত? হায়দ্রাবাদ। ভারতের ঐতিহ্যগত চিকিৎসা পদ্ধতির জন্য ব্যবহৃত শব্দ কোনটি? শব্দটি কি? আয়ুর্বেদ। ভারতের কোন রাজ্য উদীয়মান সূর্যের দেশ নামে পরিচিত? উত্তর হবে অরুণাচল প্রদেশ। কে ভারতীয় জাতীয় পিতার নামে পরিচিত? উত্তর হবে মহাত্মা গান্ধী।
পরের প্রশ্ন দেখো, ভারতের কোন রাজ্য অজন্তা ইলোরা গুহার জন্য বিখ্যাত? উত্তর হবে মহারাষ্ট্র। ভারত সরকার কর্তৃক বিদেশিদের দেওয়া সর্বোচ্চ বেসামরিক পুরস্কার কি? পদ্মবিভূষণ। ভারতের কোন রাজ্য হোয়াইট অর্কিডের দেশ নামে পরিচিত? উত্তর হবে ত্রিপুরা। ভারত থেকে মাউন্ট এভারেস্টে আরোহণকারী প্রথম মহিলা কে ছিলেন? উত্তর হবে বাচেন্দ্রী পাল। খুবই কারেন্ট হয়েছে এটি। ভারতের কোন রাজ্যে ব্যাকওয়াটারের জন্য বিখ্যাত? উত্তর হবে কেরালা। পরের প্রশ্ন আমরা দেখে নেব, মণিপুরের বিখ্যাত নৃত্যশৈলী কোনটি যা এর মনোমুগ্ধকর গতিবিধি দ্বারা চিহ্নিত? মণিপুরী নৃত্য। কোন ভারতীয় শহর জয়ের শহর নামে পরিচিত? কলকাতা। ভারতের বৃহত্তম বাঘ সংরক্ষণাগার কোথায়? নাগরহোল জাতীয় উদ্যান, কর্ণাটক। ভারতের কোন রাজ্য পাঁচ জলপ্রপাতের দেশ নামে পরিচিত? উত্তর হবে ঝাড়খণ্ড। ভারতের দেশাত্মবোধক গান বন্দে মাতরম কে রচনা করেন? উত্তর হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ভারতের কোন রাজ্যে এক সিংহলা গন্ডারের জন্য বিখ্যাত? আসাম কাজিরাঙ্গা জাতীয় উদ্যান। গুজরাটের বিখ্যাত স্টেপওয়েলের নাম কি? একটি UNESCO world heritage site, Rani ki Vav. ভারতের কোন রাজ্যে কেইবুল লামজাও জাতীয় উদ্যান পরিচিত? বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান মণিপুর। কে ভারতের রকেটম্যান নামে পরিচিত? ডক্টর বিক্রম সারাভাই। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। ভারতের কোন রাজ্যে মীনাক্ষী মন্দিরের জন্য বিখ্যাত? উত্তর হবে তামিলনাড়ু। পরের প্রশ্ন, ভারতের জাতীয় পশুর নাম কি? বেঙ্গল টাইগার। ভারতের কোন শহর হ্রদের শহর নামে পরিচিত? উত্তর হবে উদয়পুর। ব্রিটিশ সাম্রাজ্যের দুঃস্বপ্ন নামে কে পরিচিত? ঝাঁসি রানী লক্ষ্মীবাই। জাতীয় সেবা সহ যে কোনো ক্ষেত্রে ব্যতিক্রম সেবার জন্য দেওয়া সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মভূষণ। ভারতের কোন রাজ্য নীল পর্বতের জন্য বিখ্যাত? তামিলনাড়ু, নীলগিরি পাহাড়। প্রশ্ন চলে যাব, অলিম্পিক পদক জয়ী প্রথম ভারতীয় মহিলাকে? কর্ণম মল্লেশ্বরী। ভারতের কোন রাজ্য ভারতের মশলা বাগান নামে পরিচিত? কেরালা। ভারতের প্রথম জাতীয় উদ্যানের নাম কি? জিম করবেট জাতীয় উদ্যান। ভারতের কোন রাজ্য গ্রেট ইন্ডিয়ান মরুভূমির জন্য বিখ্যাত? উত্তর হবে Rajasthan. Lady with the lamp নামে পরিচিত কে? Florence Nightingale. পরের প্রশ্ন, পাঞ্জাবের বিখ্যাত নৃত্যশৈলী কোনটি যা ফসল কাটার ঋতু উদযাপন করে? ভাংড়া। ভারতের সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর, ভারতের কোন রাজ্য খাজুরাহো গ্রুপ অফ মনুমেন্টের জন্য বিখ্যাত? মধ্যপ্রদেশ। মঙ্গল গ্রহ অন্বেষণের লক্ষ্যে ভারতীয় মহাকাশ মিশনের নাম কি? Mars orbiter mission, Mangalyaan. সাহিত্যে নোবেল পুরস্কার বিজয়ী প্রথম ভারতীয়কে? রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন চলে যাবো, ভারতের কোন রাজ্যে কাজিরাঙ্গা জাতীয় উদ্যান নাম পরিচিত? আসাম। ভারতের জাতীয় জলজ প্রাণীর নাম কি? নদী ডলফিন। ভারতকে কে মহাত্মা নামে পরিচিত? মোহনদাস করমচাঁদ গান্ধী। কোন ভারতীয় শহর তার ভিক্টোরিয়া মেমোরিয়ালের জন্য বিখ্যাত? কলকাতা। ভাই ও বোনের বন্ধন উদযাপনকারী ভারতীয় উৎসবের নাম কি? রক্ষাবন্ধন বা রাখি বন্ধন। ভারতের কোন রাজ্য সোনার দেশ নামে পরিচিত? কর্ণাটক। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Allan Octavian Hume. ভারতীয় স্যাটেলাইট নেভিগেশন সিস্টেমের নাম কি? এনএভিএলএস। ভারতীয় নক্ষত্রপুঞ্জের সাথে navigation. UNESCO world heritage site হাম্পির ধ্বংসাবশেষের জন্য ভারতের কোন রাজ্যে বিখ্যাত? কর্ণাটক। ভারতীয় হকি জাদুকর নামে কে পরিচিত? ধ্যানচাঁদ। পরের প্রশ্ন, এশিয়ার বাকি অংশ থেকে ভারতকে পৃথককারী পর্বতশ্রেণীর নাম কি? হিমালয়। এশিয়া থেকে ভারতকে পৃথক করেছে।
ভারতের কোন রাজ্যকে ব্ল্যাক ডায়মন্ডের দেশ বলা হয়? ঝাড়খণ্ডকে। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে? প্রতিভা পাটিল। কেরালার বিখ্যাত নৃত্যের ধরনটি কি যা জটিল ফুটওয়ার্ক বা মনোমুগ্ধকর নড়াচড়ার সাথে জড়িত? উত্তর হবে কথাকলি। পরের প্রশ্ন, কে ভারতের মিসাইল ওম্যান নামে পরিচিত? মিসাইল ম্যান পড়েছি আমরা এপিজে আব্দুল কালাম, এবার মিসাইল ওম্যান টেসি টমাস। ভারতের জাতীয় পাখি কি? ভারতীয় ময়ূর। ভারতের কোন রাজ্য হর্নবিল উৎসবের জন্য বিখ্যাত? নাগাল্যান্ড। অলিম্পিকের রৌপ্য পদক জয়ী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? রৌপ্য পদক জয়ী পিভি সিন্ধু। কুম্ভ মেলার জন্য বিখ্যাত উত্তরপ্রদেশের প্রাচীন শহরের নাম কি? প্রয়াগরাজ। পূর্বে। তো তোমাদের চ্যানেলটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যারা চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু বন্ধু শেয়ার করবে। বিভিন্ন চাকরি পরীক্ষার খবরাখবর এবং math, G K, general intelligence, current affairs সমস্ত কিছু তথ্য, ইংলিশ, হিস্ট্রি সমস্ত প্রশ্নাবলী কিন্তু এখানে দেওয়া হবে। আর তোমাদের কোনো বক্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে জেনারেল নলেজগুলি বিভিন্ন চাকরির পরীক্ষার ক্ষেত্রে এসেছে বারংবার এবং ইন্টারভিউতে কিন্তু এই প্রশ্নগুলো ধরা হয়েছে। তো সেট ওয়ান নিয়ে আলোচনা করা হলো, পরবর্তী ভিডিওতে সেট টু নিয়ে আলোচনা করবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।